ক্রিকেট অস্ট্রেলিয়া এবং ক্রিকেট সাউথ আফ্রিকার যৌথ উদ্যোগে চালু হয়েছিল চ্যাম্পিয়ন্স লীগ টি-20, যেখানে বিশ্বব্যাপী ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের চ্যাম্পিয়ন দলগুলো মিলে খেলত। সেখানে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ভারতের IPL, ওয়েস্ট ইন্ডিজ থেকে দলগুলো মিলে খেলত চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে। দর্শকদের কাছে দারুণ জনপ্রিয়তা পেয়েছিল এই টুর্নামেন্ট। সেখানে Chennai Super Kings, New South Wales, Kolkata Knight Riders champion হয়েছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তবে শেষ পর্যন্ত 2014 সালে, অর্থাৎ আজ হতে 10 বছর আগে চ্যাম্পিয়ন্স লীগ টি-20 বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। তবে এখন আবারও সে টি-20 লিগটি চালু করার উদ্যোগ নিচ্ছেন চ্যাম্পিয়ন্স লীগ টি-20 কমিটি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে যদি সেখানে টিম খেলতো, এমন একটি স্বপ্ন সবসময় আছে বাংলাদেশ ক্রিকেট ভক্তদের মনে। তাই তো গত আসরের বিপিএল চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে আমন্ত্রণ জানিয়েছিল চ্যাম্পিয়ন্স লীগ টি-20 কমিটি। তবে তারা সময় বেঁধে দিয়েছিল মাত্র 3 দিন, অর্থাৎ 3 দিনের মধ্যেই ফরচুন বরিশালকে জানাতে বলেছিল যে তারা সে টুর্নামেন্টে খেলতে আগ্রহী নাকি নয়। তবে ফরচুন বরিশাল এত অল্প সময়ের মধ্যে সব কিছু প্ল্যান করে উত্তর দেওয়াটি অসম্ভব, তাই তারা জানিয়েছে যে এবার তারা চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে অংশগ্রহণ করবেন না। ফলে চ্যাম্পিয়ন্স লীগ টি-20 কমিটি বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে বৈঠক করেছেন এবং তারা বাংলাদেশ থেকে দল নিয়ে যেতে আগ্রহী। গতবার বিপিএলের রানার্স আপ ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার তো ফ্র্যাঞ্চাইজিটি দলে নেই, অর্থাৎ বিপিএল খেলবেন না তারা এবং তাদের কোনো কর্মকর্তাই বর্তমানে বাংলাদেশে উপস্থিত নেই। তাই কুমিল্লা ভিক্টোরিয়ান্সও খেলতে পারবেন না আগামী আসরের চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে। সেক্ষেত্রে রংপুর রাইডার্সের একটি সম্ভাবনা আছে, যারা গতবার বিপিএলের তৃতীয় অবস্থানে শেষ করেছিলেন এবং বিসিবি সভাপতি ফারুক আহমেদ টুর্নামেন্ট কমিটিকে আশ্বাস দিয়েছেন যে রংপুর রাইডার্সের সাথে তিনি কথা বলবেন এবং দলটিকে কি চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে পাঠানো যায় নাকি সেটি নিয়ে তিনি ভেবে দেখবেন। এখন সম্পূর্ণ সিদ্ধান্ত রংপুর রাইডার্সের উপর যে তারা চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে অংশগ্রহণ করবেন কি করবেন না। ইতিমধ্যে ভারতের কলকাতা নাইট রাইডার্স, সেই সাথে আরও অনেকগুলো দল, সানরাইজার্স হায়দ্রাবাদ এবং অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ টি-20, ওয়েস্ট ইন্ডিজের CPL T20, Sri Lanka CLT20 এবং পাকিস্তানের পিএসএল থেকে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলগুলো অংশগ্রহণ করবেন চ্যাম্পিয়ন্স লীগ টি-20-র নতুন আসরে। তবে বাংলাদেশ থেকে রংপুর রাইডার্স যদি অংশগ্রহণ করে, একবার ভেবে দেখতে পারেন যে বাংলাদেশের রংপুর রাইডার্স মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের, এ ব্যাপারটি ঠিক কতটা উৎসাহ এবং উদ্দীপনাময় হবে ক্রিকেটে। ক্রিকেট ভক্তদের মনে বাড়বে আরও বাড়তি আগ্রহ ক্রিকেট দেখার। তাই তো চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে বাংলাদেশের যে কোনো একটি দলের অবশ্যই অংশগ্রহণ করা উচিত, এমনটি মনে করেন বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষকরা। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিপিএল আয়োজন নিয়ে যে দুর্দশায় ভুগছেন, সেখানে চ্যাম্পিয়ন্স লীগ টি-20-তে একটি দলের অংশগ্রহণ করা অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। Maher Ahmed Mahi, MS Thinkbirds.